গত রবিবার মুক্তি পেয়েছে পুষ্পা টু ছবির ট্রেলার। ইতিমধ্যেই সেই ছবির ট্রেলার বক্স অফিসে ঝড় তুলেছে। হচ্ছে তা নিয়ে বিস্তার আলোচনা। ছবি নিয়ে বেজায় আশাবাদী পরিচালকও। এখন চর্চায় তিনশো কোটি। হ্যাঁ, পুষ্পা টু এর জন্য ঠিক এত টাকাই নিচ্ছেন অল্লু অর্জুন। ফিল্ম দুনিয়ার ইতিহাসে যা বিরল, এই নিয়ে এই মুহূর্তে জোর চর্চা। প্রশ্ন জেগেছে, ছবির হিরোইন অর্থাৎ রাশ্মিকা মান্দানা কত টাকা নিচ্ছেন? অল্লু অর্জুনের তুলনায় পারিশ্রমিক কম হলেও দক্ষিণী ছবির নায়িকাদের যা পারিশ্রমিক তার তুলনায় এই ছবির জন্য বেশ ভালো টাকায় নিচ্ছেন রাশ্মিকা মান্দানা। শোনা যাচ্ছে তিনি নাকি নিচ্ছেন দশ কোটি টাকা, যা অল্লু অর্জুনের তুলনায় সামান্য হলেও একেবারেই কম নয়। ট্রেলার লঞ্চে এসে অল্লু অর্জুন বলেন, নমস্কার, বিহারের পবিত্র মাটিকে আমার শত শত প্রণাম। প্রথমবার বিহারে এলাম, আপনাদের স্বাগত ও ভালোবাসার জন্য ধন্যবাদ। পুষ্পা কোনোদিনও মাথা নত করে না, তবে আজ প্রথমবার আপনাদের ভালোবাসার সামনে মাথা নত করল। ধন্যবাদ পাটনা। আপনারা সকলে কেমন আছেন? পুষ্পাকে ফুল ভেবেছেন কি? ফুল নয়, একেবারে বন্য আগুন আমি। আমার হিন্দি একটু ভুল হয়, ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। আগামী পাঁচই ডিসেম্বর মুক্তি পাবে এই ছবি। রাশ্মিকা ও অল্লুর রসায়ন অন স্ক্রিন দেখতে মুখিয়ে রয়েছেন সকলেই। আপনারাও কি অধীর আগ্রহে আগ্রহী তো? তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।